আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, শয়তানি কালা জাদু। এই কিতাবটির নাম হচ্ছে শয়তানি কালা জাদু। এই দেখুন, এই কিতাবটিতে প্রথমেই আপনারা পাবেন আট ঘন্টায় শত্রুকে শেষ করা। যে কোনো শত্রুকে আপনারা আট ঘন্টার ভিতরে শেষ করতে পারবেন। এটা একটা বানবিদ্যা, ঠিক আছে, যেটা নাকি ব্যাঙ দিয়ে বান মারা হয়, সেটা যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না, ঠিক আছে। এই দেখুন, আঠারো ঘন্টায় মানুষ আনার উপায়। আঠারো ঘন্টার ভিতরে যে কোনো মানুষকে আপনি আপনার কাছে আনতে পারবেন, হাজির করতে পারবেন। এই দেখুন, এই নকশার সাহায্যে, ঠিক আছে। এরকম অনেক পাওয়ারফুল পাওয়ারফুল কাজ আছে এই কিতাবটিতে। এই কিতাবটি যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় বা কোনো ভাই নিতে চান বা এই কিতাবের পিডিএফ ফাইল নিতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three, seven double zero two zero six seven five one three এই নাম্বারে, ঠিক আছে। আমি দেখাই এই কিতাবটি, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই কিন্তু বুঝতে পারবেন না। এই দেখুন, ঠিক আছে, একদিনে পাগল করার উপায়। একদিনের ভিতরে যে কোনো মানুষকে আপনি পাগল করে দিতে পারবেন, দিশাহারা বানিয়ে ফেলতে পারবেন যে কোনো মানুষকে। এগুলো কাজ অনেকই খাতারনাক কাজ, এই কাজগুলো করাটা বিলকুলই ঠিক না, কারণ কাউকে ক্ষতি করলে আপনারও একদিন না একদিন ক্ষতি হবেই। এই যে দেখুন, মানুষকে আকর্ষণ করা আশ্চর্য উপায়। যে কোনো মানুষকে আপনি আকর্ষণ করে আপনার কাছে বসে আনতে পারবেন, আপনার বসে আনতে পারবেন এই নকশার সাহায্যে। দেখতেই পারতেছেন, এটা একটা কঙ্কালের নকশা, এটা একটা আত্মা, ঠিক আছে। যে কোনো মানুষের আত্মাকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। এই দেখুন, যে কোনো লোককে বশ করার দশ ঘন্টায়, দশ ঘন্টার ভিতরে যে কোনো মানুষকে আপনার বশে আনতে পারবেন, বশ করতে পারবেন যে কোনো লোককে। আপনারা চাইলে কিন্তু এই কিতাবের থেকে অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু।
এই যে দেখুন, দুই ঘন্টায় বশ করার পরীক্ষিত উপায়। দুই ঘন্টার ভিতরে কিন্তু যে কোনো মানুষকে আপনি বশ করতে পারবেন, আপনার বশে করে ফেলতে পারবেন দুই ঘন্টার ভিতরে। এই কাজগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস। আপনারা যদি করতে চান তাহলে অবশ্যই করে দেখতে পারেন। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। এই দেখুন, দেখাচ্ছি, দেখতে পারতেছেন, মুহূর্তের মধ্যেই মানুষকে বশ করা। এটা দুই ঘন্টাও লাগবে না, এক ঘন্টাও লাগবে না, সাথে সাথে মানুষকে বশ করে ফেলতে পারবেন। যে কোনো মানুষকে মুহূর্তের ভিতরেই আপনার বশে আনতে পারবেন, যে কোনো মানুষ। ঠিক আছে, ভালো করে খেয়াল করুন নকশাটি। এগুলো কিন্তু খুবই পাওয়ারফুল নকশা, এগুলো একটি নাগরী নকশা, দেখতে পারতেছেন। এই কিতাবটাই হচ্ছে শয়তানি কালা জাদু, শয়তানি কালা জাদু। তাহলে বুঝতেই পারতেছেন এখানে কিন্তু ভালো কাজগুলো কম, ভালো করে খেয়াল করেন। এই কিতাবটির নাম হচ্ছে শয়তানি কালা জাদু। আপনারা যদি এই কিতাবটি নিতে চান বা কাউকে মুহূর্তের ভিতরেই আপনি বশ করতে চান, তাহলে কিন্তু আপনার এই কিতাবের অনেকই প্রয়োজন, এই নকশার প্রয়োজন। এই নকশাটি আপনি ব্যবহার করতে পারেন। ঠিক আছে, এই দেখুন নিয়মটা এখানে দেওয়া আছে। মাত্র আঠারো ঘন্টায় পাওনা টাকা আদায়, মাত্র আঠারো ঘন্টার ভিতরেই আপনার পাওনা টাকা আপনি আদায় করে নিতে পারবেন। দেখতেই পারতেছেন, মাত্র আঠারো ঘন্টার ভিতরেই আপনার পাওনা টাকা আপনি আদায় করে নিতে পারবেন যে কোনো মানুষের কাছ থেকে। ধরেন আপনি একজনের কাছে টাকা পান, উনি টাকা দিচ্ছে না, উনি টাকা দিতে বাধ্য, দেওয়াই লাগবে। এই নকশার সাহায্যে কিন্তু আপনারা এটা করতে পারবেন, যে কোনো মানুষের কাছ থেকে টাকা আদায় করে নিতে পারবেন। যদি সে আপনি পাওনা টাকা হয় তাহলে অবশ্যই আপনি আপনার টাকা ফিরে পাবেন আঠারো ঘন্টার ভিতরে, আর বেশি সময়ও লাগবে না। ঠিক আছে, আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।